দেখে এই রোকসানা বলেন, এরপর এরপর আরো বলবেন আমাকে আপনার বাসায় যাওয়ার কথা?
আমরা রাখি।
হ্যাঁ, আর বলবেন?
ম্যাডাম রাখতেছে।
বলেন দেখি, আমার দিকে তাকান।
ম্যাডাম আপনার রাস্তায় ভিডিও করতেছে।
আর আর কখনো বলবেন যাইতে?
না।
আজকে যাচ্ছে খুশি? গিয়ে কিন্তু খালি আমি কিন্তু গিয়ে দেখা করে আসবো।
ম্যাডাম গাড়ি এলো,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
গাড়ি এলো ম্যাডাম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুভ সকাল সবাইকে। খুব সুন্দর একটা সকালের শুরু হয়ে গেল। আর সকাল সকাল আমি একটু মালটা তুলতে চলে এসেছি, কারণ আজকে আমাকে একটা জায়গায় যেতে হবে, সেজন্যই কিছু মালটা তুলে নিচ্ছি। যেহেতু আমাদের গাছেরই খুব সুন্দর মালটা, সেজন্যই তুলে নিচ্ছি। এদিকে আমরা মা মেয়ে কিন্তু বের হয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। আজকে মোটামুটি আমার জন্য একটা অস্বস্তিকর দিন। আসলে আমি এরকম পরিস্থিতিতে কখনোই পড়িনি। আমি খুবই হেজিটেশনে আছি যে আসলে আমি কি করব। তো আমি যেহেতু প্রাক প্রাথমিকের ক্লাস নেই, সেখানে আমার বেশ অনেকগুলো বাচ্চা আছে, তো তাদের কাছে মোটামুটি আমি তাদের পছন্দের ম্যাডাম। তো সেখান থেকে একটা বাচ্চা আমাকে প্রতিদিনই বলে তাদের বাসায় যাওয়ার জন্য, কিন্তু আমি এটা সেটা বলে কাটিয়ে দিই। কিন্তু ইদানিং হয়েছে যে সে তার মাকে পরপর তিন দিন নিয়ে আসলো এটা বলার জন্য। আমি যখন বলি যে থাক আমি পরে যাব, তখন সে দেখা যায় কান্নাকাটি শুরু করে দেয়। তো তখন তার মা বলে যে ম্যাডাম একটু ম্যানেজ করে আমার বাসায় আসেন। যেহেতু এতবার করে অনুরোধ করেছে, আমি আসলে অনুরোধ ফেলতে পারছিলাম না। আর যেহেতু ছোট বাচ্চা এভাবে কান্নাকাটি করছে, আমি কি করব না বুঝতে পারছিলাম না। সেজন্যই আমার অস্বস্তিও লাগছিল, আবার আমি অনুরোধটা ফেলতেও পারছিলাম না। সেই জন্য ওদের ক্লাস শেষ করে আমি হচ্ছে ওদের বাসায় যাচ্ছি, যে কোনো মতে শুধু আমি দেখা করে চলে আসব। যেহেতু প্রাকের ক্লাস হওয়ার পরে আমার একটু হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো আমি একটু লিজার টাইম পাই, তো সেই জন্য স্যারকে বলে আমি বলেছি আমি শুধু জাস্ট যাবো আর দেখা করে আসবো, কারণ বাসাটা একদম কাছেই, স্কুলের কাছেই। আর এই টাইমে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে যে অল্প সময়ের মধ্যে আমি এখান থেকে ঘুরে আসতে পারবো, আমি তাদেরকে বলতে পারবো যে আমার যেহেতু পরবর্তীতে ক্লাস আছে, তো আমাকে হচ্ছে ক্লাস অ্যাটেন্ড করতে হবে, যাতে তারাও মন খারাপ না করে। মানে এক ঢিলে দুই পাখি মারা হয়, যে তাদের বাসাটাও আমার দেখা হলো, মানে ওই বাচ্চার অনুরোধও রাখা হলো, প্লাস হচ্ছে যে তাদের বাসায় আমাকে খাওয়া দাওয়ার ঝামেলাটাও নিতে হলো না। যদিও তারা খুব করে চাচ্ছিল আমি যেন দুপুরের খাবারটা তাদের বাসাতে খাই, মানে দুপুরে তারা আয়োজন করবে, আমি যেন বিকেলবেলা স্কুল শেষ করে যাওয়ার পথে তাদের বাসায় খাওয়া দাওয়া করে যাই। কিন্তু আমার কাছে ব্যাপারটা খুবই অস্বস্তির মনে হচ্ছিল, সেই জন্যই আমি এই চিন্তাটা করেছিলাম। কিন্তু যেরকম ভেবেছিলাম তার থেকে উল্টো ব্যাপার হয়ে গেছে। তারা আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করছিল যে আপনার পিছনে তিন দিন ঘুরলাম কি এই কারণে যে আপনি এসে শুধু দেখা করে চলে যাবেন কিছু না খেয়ে, অন্তত গরিবের বাড়িতে শুধু হাতটা ভিজিয়ে যাবেন। তো ওইখানে আমি আসলে কি বলবো আমি বুঝতে পারছিলাম না। পরে যাই হোক কোনো মতে ম্যানেজ করে সেখান থেকে আমি চলে আসি এবং পরবর্তীতে হচ্ছে স্কুল টাইম আমার চলে, আমার ক্লাস ছিল সেগুলো শেষ করে যখন স্কুল শেষ হয় তখন উনি আবার আমাকে ফোন করতে থাকেন যে আমি যেন ওখানে যাই। তো সেজন্য বাধ্য হয়ে আমাকে সেখানে আবার যেতে হয় তাদের বাসাতে। আসলে ওনারাও সেদিন ব্যস্ত ছিলেন, কারণ এখন যেহেতু ধান বোনার সময়, কিন্তু ওই বাচ্চা কিছুতেই মানছিল না, সেজন্য বাধ্য হয়ে আমাকে যেতে হয়। তো ওনারা আয়োজন করেছেন। এখানে যাওয়ার পরে, এই বাসাটাতে যাওয়ার পরে ওনাদের সঙ্গে কথা বলার পরে আমার মানে এত ভালো লেগেছে, আমার মনে হয়েছে যে আসলে মানুষের ভালোবাসা পাওয়াটা না ভাগ্যের ব্যাপার। আমি জানি না আমি অন্য কোনো প্রফেশনে থাকলে মানুষের এতটা কাছাকাছি আসতে পারতাম কিনা বা মানুষের এতটা ভালোবাসা পেতাম কিনা। তো সব কিছুর জন্যই আসলে আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। আর এখন আমরা বাসায় ফিরছি, আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে আসলে সারাদিনের মানে ক্লান্তি চোখে মুখে বোঝা যাচ্ছে। এখন বাসায় ফিরছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমাদের memaa and ayaat-এর সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।